বাংলাদেশ থেকে ফেরত পাঠানো রুশ জাহাজ উর্সা মেজর ডুবে গেছে। এটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুট মধ্যসাগরে ডুবেছে এবং রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্স এ খবর প্রকাশ করেছে। এর আগে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে জাহাজটি বাংলাদেশ থেকে ফেরত পাঠানো হয়। রাশিয়ার পতাকাবাহী উর্সা মেজর জাহাজটি দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পণ্য নিয়ে মংলা বন্দরে পৌঁছানোর কথা ছিল। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়, জাহাজটি মূল মার্কিন নিষেধাজ্ঞার আওতায় থাকা স্পার্টা তিন এ নামের জাহাজ, যেটি রং ও নাম বদলিয়ে নতুন নামে চলাচল করেছে। এরপরে বিষয়টি নিশ্চিত হওয়ার পর বাংলাদেশ জাহাজটিকে ফেরত পাঠায়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, মার্কিন নিষেধাজ্ঞার বিষয়টি জানার পর জাহাজটিকে বাংলাদেশে বন্দরে ভিড়তে দেওয়া হয়নি। রাশিয়ার এই পদক্ষেপের বিরুদ্ধে কূটনৈতিক চিঠির মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছিল। এরপর জাহাজটি ভারতে চলে যায়, যেখানে প্রায় দুই সপ্তাহের জন্য পণ্য খালাসের জন্য অপেক্ষা করেছিল। কিন্তু দিল্লি থেকে অনুমতি না পাওয়ায় দুই হাজার তেইশ সালের ষোলো জানুয়ারি জাহাজটি ভারতের জলসীমায় ছেড়ে যায়। উর্সা মেজর নামের এই কার্গো জাহাজটি রাশিয়ার পূর্বাঞ্চলীয় বন্দর ভ্লাদিভোস্তক যাচ্ছিল। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী স্পেন ও আলজেরিয়ার মধ্যবর্তী সামুদ্রিক এলাকায় জাহাজটি ডুবে যায়। এ ঘটনায় জাহাজের ষোলো ক্রুর মধ্যে চোদ্দ জনকে উদ্ধার করা হয়েছে এবং তাদের স্পেনে নিয়ে যাওয়া হয়েছে। তবে এখনও দুজন ক্রু নিখোঁজ রয়েছে। রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, জাহাজটি ইঞ্জিন রুটে বিস্ফোরণের কারণে ডুবে গেছে। তবে বিস্ফোরণের কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি।